আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
লাবণ্য,
লাবণ্য। আচ্ছা, কোথায় থাকেন?
শরীয়তপুর।
আচ্ছা, শরৎপুর গ্রামে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। আচ্ছা, মানে দুই বোন এক ভাই। আচ্ছা, তো এই যে আপনার প্রতিবেদনের অনেক আগে করেছিলাম, আপনার বাবা যখন বেঁচে ছিল, এখন আপনার বাবা মারা গেছে। আচ্ছা, তো এখন মারা গেছে, এখন আপনার প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি বলবেন?
এখন আসার উদ্দেশ্য, আমার সংসার খুবই খারাপ পরিস্থিতি, খুব খারাপভাবে চলতেছে। আমার মামারা চাচারা এতদিন দেখছে আব্বু অসুস্থ ছিল, এখন তারাও দেখে না, মারা গেছে, ওনার কি দেবো। এখন আমগো মনে করেন সংসার চালাইতে অনেক কষ্ট। এই লেগে মায়ের দুই বাড়িতে কাজ করতো, মারও ডায়াবেটিস ধরা পড়ছে, এখন কাজ করতে পারে না, কোনো রকম এক বাড়িতে করে। ভাই বোনের পড়ালেখা, সংসারের খরচ কম লাগে, এই লেগে এখন আবার একটা ভিডিও ছাড়তেছি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন, গ্রামে?
চাইতেছি ভাই কেউ যদি আমার পাশে থাকে, আমার বিয়ে শাদী করে তো খুব একটা উপকার হইব, এই লেগে আবার ভিডিও করতে আইছি।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
মানে এখনো বিয়ে শাদী হয়নি?
না।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা?
হ্যাঁ, ইচ্ছা আছে, যেহেতু আমার সংসার চালানোর মতো কেউ নাই, যদি আমার বিয়ে শাদী করে দেখা যায় একটা মানুষ সংসারের থেকে কমলো, যেহেতু ছোট ছোট দুটা ভাই বোন, ওকে একটু পারলে সহযোগিতা করলো পড়ালেখা। আমার মা বুড়ো হয়ে গেছে, এখন আর আগের মতো কাজ কাম করতে পারে না। আর মনে করেন আব্বু তো পরে 4 বছরের মতো বিছনায় পড়া আসছিল, হ্যাঁ পিছনে অনেক টাকা গেছে, আত্মীয় স্বজন সবাই দিছে, এখন আর কেউই দেখতে চায় না। যে এতদিন তো দেখছি, এখন আর সংসার চালাইবো কেমনি? এখন আর কেউ কয় যার যার মতো পারলে চলুক, না পারলে নেই।
তো অবশ্যই, কে কয়দিন দেখে বলেন?
4 বছর যাই পারছে টুকটাক দিচ্ছে, এখন আর কেউ দিতে চায় না।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার মার কি অবস্থা?
এখন মার মনে করেন কোনো রকম দিন যাইতাছে, ওই এক বাড়িতে কাজ করে, মাসে 2000 টাকা পায়, চিন্তা ভাবনা আছে।
তো লেখাপড়া কি পর্যন্ত করছেন যে?
লেখাপড়া ভাই 5 পর্যন্ত পড়ছি, আর পড়তে পারি না।
মানে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন। আচ্ছা, তো তারপর লেখাপড়া হলো না কেন বলবেন?
লেখাপড়া হইলো না, করলাম না, আব্বু অ্যাক্সিডেন্ট করছে, এরপর আর কে পড়ালেখা করাইব? সংসারে রান্না বান্না কাজকাম সবই নিজের করতে হয়, মায় তো আরেক বাড়িতে কাজেই যায়, পুরো সংসারই মনে করেন আমার উপরে। ভাই বোনের পড়ালেখা, খাওয়ান, গোসল, রান্না বান্না সব করতে হয়।
মানে সবই আপনার উপরে।
হ্যাঁ, এই লেগে আর পড়ালেখা হয় নাই।
আচ্ছা আচ্ছা। ও, তো এখন কি আসলে মন থেকে বিয়ে শাদী করবেন নাকি একটু সহজ বিয়ে চান, কোনটা?
হ্যাঁ, ওরকম ছেলে পেলে চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, ওরকম ছেলে।
আমার জানি না শুনে যে বিয়ে করব, আমার পরিস্থিতি কি আছে না আছে সব জানি না যে করবো আমি।
আচ্ছা আচ্ছা, এমনি নামাজ রোজা কোরআন শরীফ পড়া হয়েছে?
এমনি কোরআন শরীফ পড়ায় নাই, এমনি কায়দা করছি।
কায়দা পড়ছেন। ও আচ্ছা আচ্ছা, তো ভালো। তো তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন? তো
এখন বলতেছি আমার একটাই আবদার, আমার ছোট ছোট যারা ভাই বোন আছে, মা তো এখন মোটামুটি অনেক অসুস্থ, কোনো রকম চলতে ফিরতে পারে, আবার এক বাসায় কাজও করে। এখন যে যাই না সেটা বিয়ে শাদী করবো, আমি এরকম একটা ছেলে চাই।
মানে সবকিছু জেনে শুনে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার সাথে কথা বলতে চায় কিভাবে কথা বলবে?
এই যে আমার নাম্বার আছে।
আচ্ছা, তো আপনার নাম্বার দিকে নাম্বার খোলা থাকবে?
হ্যাঁ, খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি খালি তো মনে করেন দুপুর দিকে রান্না বান্না করি, তাছাড়া সারাদিনই
আচ্ছা, রান্না বান্না কি করেন আপনি?
রান্না বান্না যা গরিব মেশে রান্না বান্না যা জুটে তাই করি, সবই রাঁধতে পারি আল্লাহর রহমতে।
আচ্ছা, মানে সবই রাঁধতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এমনি কি কাজ কাম করেন নাকি আপনি?
এমনি কাজ কাম বলতে ওই যে একজনের বেলা সেলাই দিলে টুকরাই গুদাম লাগাই, 5 টাকা পিস দেয় এই।
আচ্ছা আচ্ছা, মানে গুদাম লাগান।
হ্যাঁ,
তো একদিনে কয়টা লাগাইতে পারেন?
লাগাইতে পারি 50 টাকা
ও, 50টা। আচ্ছা আচ্ছা, মানে একটা লাগাইলে 5 টাকা নাকি এক সেট লাগাইলে 5 টাকা?
এক সেট, টুকরাইতে আর সিলাইতে।
এক সেট। ও আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, তো তো অনেক। তো এভাবে আপনার জীবন কাটাচ্ছেন নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট যেতেছে।
আচ্ছা, তো এখন যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি প্রবাসী করবেন নাকি দেশে করবেন, কোনটা?
এখন ভাই ভাগ্যে যা আছে তাই, আছে না যে ওটা না এটা এরকম কিছু না, ভাগ্যে যা আছে তাই।
আচ্ছা, না ভাগ্যে যা আছে তাই। তো এটা ভাগ্যের সাথে তো সবাই হার মানে, ঠিক না?
ভাগ্যের উপরে সব। যদি বিয়ে করতে চাই করবো, কারণ আমার ফ্যামিলির অবস্থা জানি তো করবো কেমনে কি। তবে আমার কোনো আপত্তি নাই যে এটা করুম না ওটা করুম না, ভাগ্যে যা আছে তাই।
মানে আপনার কোনো চাহিদা নেই।
না।
আচ্ছা, তো আপনি মানে যেরকম একটা হলেই হবে। না, অনেক মানুষের চাহিদা থাকে না যে একটু সুন্দর করবো, অনেকে চিন্তা করে একটু বয়স্কর করবো।
এখন আমার তো ফ্যামিলিতে ওরকম কোনো অবস্থা নাই যে আমি ওই চাহিদাটা করুম। ওরকম যদি থাকতো টাকা পয়সা তাহলে একটা চাহিদা থাকতো। আমার তো ভাতই খাওয়ার অবস্থা খারাপ। এর লিগা
মানে সব দিক দিয়ে মিলিয়ে।
বড় একটা ভাই নাই, বাপটা মরে গেছে, কে দেখবো কোন? দুইটা বোন একটা ভাই, ভাইরা সবার ছোট, আমি বড়, আর ছোট বোনরা এইটা পড়তেছে
আচ্ছা আচ্ছা, মানে সব দিকে মিলিয়ে মানে কোনো কিছু হচ্ছে না।
না।
ঠিক আছে, যদি আমরা প্রতিবেদন করে থাকি, যদি কোনো বোন আপনাকে কেউ পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দেবে, আর যদি বিয়ে করে সেক্ষেত্রে আপনাকে ফোন দেবে, আপনারা সরাসরি কথা বলবেন। কথা বলছেন, কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকবেন দর্শক। আর আপুর নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপুর মুখ থেকে নাম্বার শুনে তারপরে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 0177 37 30 102, এটা হলো আপনার নাম্বার।
0177 37 30 10 2।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 017737330 102, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে, নাম্বারটা 01773730102।
এটা হলো আপনার নাম্বার। নাম্বারটা একবার না দুবার না তিনবার বলে দিচ্ছি। তো এখন এই যে গরমের দিনে কেমন লাগে আপনার?
গরমের দিন আর কেমন লাগবে, গরম লাগে, অতিরিক্ত গরম এই বছরে, এরকম গরম আমি দেখি নাই আমার বয়সে।
আচ্ছা আচ্ছা। তো এই যে গ্রামে থাকেন, গ্রামের পরিবেশও কি গরম নাকি?
গরম, তবু গ্রামে ঠান্ডা আছে।
না, এখন তো দেখা যাচ্ছে খুব বাতাস আছে না? এটা কি সারাদিন পর বাতাসটা আসলো নাকি?
হ্যাঁ,
বৃষ্টি নাই, কিছু নাই, খালে পানি নাই, তো এই পুকুরগুলো খালি হয়ে গেছে কেন?
এটা আবার বর্ষা আইতাছে, তখন
তো এখনই তো বর্ষার দিন, ঠিক না?
এখনো পানি ঢুকে নাই,
এখনো বৃষ্টি হয় না,
বৃষ্টির লিগে তো অনেক কিছু হইতাছে।
অনেক কিছু হইতেছে। আল্লাহর বৃষ্টি আল্লাহ কখন খুশি হয়ে দিবে তিনিই ভালো জানে। তো বোন, আর কিছু বলবেন নাকি?
না, আর কিছু বলার নাই। আপনারা অনেক অসহায়, মানে অসহায় যারা আছে সবারই সহযোগিতা করেন। আমিও হ্যাগমতে একটা অসহায় মানুষ, আপনারা আমারে একটু দয়া করে সহযোগিতা করেন।
আচ্ছা, তো কোনো ভাই যদি,
এতিম মানুষ, ফ্যামিলিতে এরকম বড় গার্জিয়ান বলতে কেউই নেই। যদি আজকে আমার মা কাজ না করতো বা আমি কাজ না করতাম তাহলে আমগো ছোট ছোট ভাই বোন আমরা না খাইয়া থাকি। এমনও দিন যায় যে 1 কেজি চাল হালত করে আমগো খাইতে হয়, এমন পরিস্থিতি। এই যুগে শুনলে হয়তো কইবেন যে এরকম অভাবী লোক আছে, আছে, যার আগে পিছে কেউ না আছে হ্যাঁ এরকম কষ্ট হয়। তবে আমার আল্লাহ আছে সাথে, আল্লাহ আবার না দেখলে তো বাঁচতাম না। একদিক থেকে না একদিক দিয়ে আল্লাহ দেখে।
তো এই যে আপনি তো বললেন যে কাজ করেন একদিনে 50টা সেলাই,
সবসময় কি আর হয় এখন? এখন এই যে দেখা যায় ঈদের সময় একটু কাজটা বেশি হয়, আর ব্লাউজ আজকাল কে পরে এখন, সবাই থ্রি পিস।
হ্যাঁ, তো আপনি কি আপনার হাতের কাজ শিখতে পারেন নাই নাকি?
হাতের কাজ শিখতে গেলে 8,000 10,000 টাকা চাই এখনকার যুগে। আগে 4,000 3,000 টাকা হলে শিখা হয়েছে, এখন এত টাকা কই পাব
মানে ওইটাও শেখা হয় নাই?
না।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো মানে লেখাপড়াও বেশি হয় নাই, মানে সব দিকে পিছিয়ে আছেন, ঠিক না?
কি করুম, পরিস্থিতি খারাপ, করতে পারিনি।
পরিস্থিতির কাছে হার মেনে গেছেন।
এখন যে জায়গায় হেরা 10,000 টাকা নিব, সে জায়গায় হেরা 5,000 টাকা চায় গরিব হিসেবে, তাও তো আমি জুগাইতে পারি না যে আমি কাজটা শিখব। তবে মোটামুটি পারি, হ্যাঁ শিলা শিলা না দেখতে দেখতে পারি, থ্রি পিস এমনি বানাইতে পারি।
ঠিক আছে বোন, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই, বললাম কিন্তু যা বলার। হ্যাঁ, ভাইয়েরা যদি একটু সহযোগিতা করে একটা গরিব সংসার বাঁচবো, আর নাইলে আর কিছু করার নাই। এরা তো অনেক মানুষেরই সহযোগিতা করে। এখন যদি আমার পাশে একটু কেউ দাঁড়াইতো এরকম দয়ালু মানুষ, তাহলে আমার লাইফটা একটু খারাপ। আর যে বিয়ে করে সম্বন্ধ আহে যৌতুক চায়, যৌতুক দেওয়ার সামর্থ্য তো নাই। 1 লাখের জায়গায় 50 চাই, তাও তো আমরা দিতে পারি না, এই কারণে বিয়ে ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, মানে যৌতুকের কারণে সব দিকে।
হ্যাঁ, এমনি আসে, পছন্দ হয়, সবকিছুই শোনে, কিন্তু যৌতুক চাই। যৌতুক কই থেকে দিন? আর ফ্যামিলি আত্মীয় স্বজন দিলে নাহলে 1,000 2,000 টাকাই দিল, এর বেশি কি কেউ দিব কোন? এই কারণে হইতেছে না।
ঠিক আছে বোন, বিদায় নেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। গরমের দিনে বেশি বেশি পানি খাইবেন, শরবত খাইবেন।
আচ্ছা ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। আর দর্শক ভিডিওটি দেখলে একটু শেয়ার করে দিবেন, আর দর্শক ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, আর আমাদের সাথে থাকুন। দর্শক এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।